দুর্নীতি ইস্যুতে এই মুহূর্তে অন্তত এ রাজ্যের শাসক দল বেশ খানিকটা চাপের মধ্যে রয়েছে। আর সম্প্রতি এই সন্দেশখালী আর বনগাঁর ঘটনার পর অস্বস্তি অনেকটাই বেরিয়েছে, কিন্তু তারপরেও আমরা দেখেছি তৃণমূল নেতারা তারা অল আউট অ্যাটাকে গিয়েছেন। আর এবার জয়নগরের সভা থেকে সেই অল আউট অ্যাটাক করলেন দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন যে তৃণমূলকে দেখলে ভয় পায়, তাই নাটক সাজিয়ে গ্রেফতার করে। কেন্দ্রকে এজেন্সি সরকার তোপ মমতার। কি বললেন শুনুন।
সব ব্যাপারে তৃণমূল, গরুও তৃণমূল, কয়লাও তৃণমূল, ময়লাও তৃণমূল, গাছের ঘাসও তৃণমূল। What is this? আমি ভেবে পাই না। একটা কাপড়ে যদি কালি পড়ে সেটাও বলবে তৃণমূল, একটা কাপড়ে যদি হলুদ রং পড়ে সেটাও বলবে তৃণমূল, একটা যদি কারো দাড়িতে একটু পেকে যায় সেটাও বলবে তৃণমূল, কারো যদি কাঁচা চুল থাকে সেটাও বলবে তৃণমূল। তৃণমূলের নামে ভয় পায়, তৃণমূলকে দেখলে কাঁপে। তাই মনে রাখবেন, তৃণমূলের বাড়ি বাড়ি গিয়ে সাজিয়ে নাটক করে তৃণমূলের নেতা নেত্রীদের গ্রেপ্তার করা হচ্ছে। ভাবছে ভোটের আগে সবাইকে গ্রেপ্তার করি, তাহলে এলাকা খালি হয়ে যাবে আর পুরো বিজেপি টুকটুকি বাজাবে ওখানে। অত সোজা নয়, বিনা যুদ্ধে এক ইঞ্চি জমি আমরা ছাড়বো না।
প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রদীপ্ত, এই লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস অন্তত বিজেপির দিক থেকে এই কেন্দ্রীয় এজেন্সি ইস্যুকে সামনে আনবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে একের পর এক ঘটনা যখন ঘটছে, রাজ্যের শাসক দল যখন বেশ খানিকটা অস্বস্তিতে, তখন ডিফেন্স নয় বরং অ্যাটাকিং এর পথই বেছে নিচ্ছে তৃণমূল কংগ্রেস, তাই তো?
একেবারেই সে কথা বলা যায়। অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ও সেই সুরটা বেঁধে দিচ্ছেন। গত কয়েকদিন ধরে আমরা যদি দেখি, শেখ শাহজাহানের যে ঘটনা সামনে এসেছিল এবং তারপর তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কিন্তু গোটা ব্যাপারটাকে প্রতিবাদের ঝড় এবং জনরোষ বলে আখ্যা দিয়েছিলেন। কেউ সরাসরি সমর্থন করেছিলেন, কেউ করেননি। এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মোটামুটিভাবে একটা স্পষ্ট করলেন যে এজেন্সিকে কিভাবে ব্যবহার করা হচ্ছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে কিছুক্ষণ আগে অরূপ বিশ্বাস, কুণাল ঘোষরাও যখন সাংবাদিক বৈঠক করে তখন এই ইডির ডিরেক্টর রাহুল নবীনের আশা নিয়েও যখন প্রশ্ন করা হয়, তারাও কিন্তু মূলত বিজেপির এজেন্সি হিসাবে, বিজেপির শাখা সংগঠন হিসাবে ইডি, সিবিআই, এনআইএ ব্যবহার করা হচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও সেই সুরটা বেঁধে দিলেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে কোথাও গিয়ে
প্রদীপ্ত, এটা ঠিক কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করছে বিজেপি সরকার, সেটা যেমন একটা দিক বা সেটা যেমন একটা ইস্যু, এর পাশাপাশি যদি এই শেখ শাহজাহানের মতো মানুষদের পাশে দল দাঁড়ায়, যেটা তাদের পরিবারও দাবি করছে, তাহলে একটা ভুল মেসেজ যাবে না সাধারণ মানুষের কাছে? তৃণমূল কংগ্রেস এটা ভাবছে না?
দেখো, ভুল মেসেজ দেওয়ার সম্ভাবনা প্রবল ঠিকই, কিন্তু তৃণমূল কংগ্রেস হয়তো কোথাও ভাবছেন যে এই ধরনের যে নেতারা রয়েছে যাদের বিরুদ্ধে বারংবার অভিযোগ উঠেছে, এই শেখ শাহজাহানদের বিরুদ্ধে যখন সিপিএম জমানা ছিল এই জ্যোতিপ্রিয় মল্লিকরাই অভিযোগ করেছিলেন, পরবর্তীতে জ্যোতিপ্রিয় মল্লিকই হাতে ধরে নিয়ে এসেছিলেন। অনেকে হয়তো দলের অন্দরে এনারাই সম্পদ, সে কারণে তাদের পাশে কখনো কখনো থাকতে হয়, হয়তো পরিস্থিতি বুঝে ঘাট থেকে ঝেড়েও ফেলবে তৃণমূল কংগ্রেস, সেটা হয়তো সময় বলবে। তবে শেখ শাহজাহানদের যে তৃণমূলের অন্দরে প্রয়োজন রয়েছে, অন্তত বেশ কয়েকদিনের যে গতি প্রকৃতি এই মুহূর্তে চলছে রাজনীতির, সেটাও কোথাও বোঝা যাচ্ছে।
হুম হুম
কারণ এই শেখ শাহজাহানদের ওপরে ভর করেই 2013 সালের নির্বাচন, 2018-র পঞ্চায়েত নির্বাচন, 2023-এর পঞ্চায়েত নির্বাচন বা লোকসভা বিধানসভা, মঞ্জিরা ওখানে কান পাতলে শোনা যায় যে লোকসভা বিধানসভার মতো নির্বাচন যেখানে সেন্ট্রাল ফোর্স থাকে, সেখানেও সকাল 8টা 9টা 10টার মধ্যে নির্বাচন শেষ হয়ে যায়।
বেশ, হুম হুম হুম
ফলে তৃণমূল কংগ্রেসেরও হয়তো শাসক দল, সে কারণে হয়তো কিছু লোকজনকে পোষার প্রয়োজন পড়ে।
বেশ বেশ, সে কারণেই তৃণমূল সুপ্রিমো এ কথা বলছেন।